আজ থেকে 2 বছর আগের কথা, ঠিক এই পাম্পের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর সুমাইয়া অনেক প্রেম করেছি। বলতে পারেন এখানে যারা কাজ করে তারা আমাদের দুজনকে প্রতিনিয়ত সন্ধ্যার দিকে এই পাম্পের সামনে দেখতে পেত। বরাবর 2 বছর কেটে গেছে, ভাবতেও পারিনি আমার শ্বশুর শাশুড়ি আমাদের দুজনকে এত তাড়াতাড়ি মেনে নেবে। মেনে নেওয়ার মতো তেমন কিছুই করিনি। এই যে 2 বছর পার করে দিলাম, এখনো কিন্তু তেমন কিছু করি না। আপনারা ভাবতে পারেন হঠাৎ করে আজকে এতগুলো কথা বলছে কেন। এই যে দেখতে পাচ্ছেন টইটুপলা, মূলত শ্বশুরবাড়ি থেকেই চলে যাচ্ছি নিজের বাসাতে। 3-4 দিন ছিলাম শ্বশুরবাড়িতে, এখন নিজের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, মানে ঢাকাতে। আমার শ্বশুরবাড়ি টঙ্গীতে। এই যে ব্যাগপত্র দেখতে পারতেছেন, আমার শ্বশুর মশাই খুব যত্ন করে নিজের হাতে বেঁধে দিয়েছে। বিয়ের পর থেকে আমি কোনো মতেই বুঝতে পারিনি আমি জামাই না আমি ছেলে। অথচ আমার পর রাগটা কিন্তু তার বেশি থাকার কথা ছিল, কারণ তার মেয়েকে আমি ভাগিয়ে বিয়ে করেছি। পরবর্তীতে দুই ফ্যামিলি বসে তারপর আমাদের বিয়েটা দিয়ে দেয়। এর পরবর্তীতে আমি ভেবেছিলাম আমার শ্বশুরমশাই আমাকে মনে হয় উত্তম মাধ্যম দিবে কিংবা আমাকে ঠিকমতো মেনে দিবে না, কিন্তু না, ব্যাপারটা পুরোটা উল্টো। আমাকে তারা ছেলে মনে করে না জামাই মনে করে আমি বুঝতেই পারি না। আলটিমেট আমাকে তারা ছেলেই মনে করে। জামাই মনে করলে একবেলা খাওয়া দাওয়া দিয়ে ভাগিয়ে দিত, আর ছেলে মনে করতেছে জন্যই আমাকে রেখে খাওয়া দাওয়া দিয়ে আবার আমার বাবা মার জন্য রান্না বান্না এবং বাজার থেকে তৈ তরকারি ফল ফ্রুট কিনে ব্যাগ বোঝাই করে আমার গাড়ির পিছনে বাঁধিয়ে দিয়েছে। শুধু একটা দিনের জন্য না, আমার অন্যান্য ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে আমার শ্বশুরমশাই আমাকে ফল কিনে দিচ্ছে, আমার শ্বশুরমশাই আমাকে বাজার করে দিচ্ছে। অনেকে বলতে পারেন যে আমার শ্বশুরের কাছ থেকে এত কিছু নেওয়ার কি দরকার। আলটিমেট আমার শ্বশুরমশাই বাজারের সভাপতি এবং তার কিছু আড়ত রয়েছে। আসল কথা হলো আমার শ্বশুরবাড়ি থেকে এত এক্সপেকটেশন আমার ছিল না কোনো দিনই। বলতে পারেন আপনাদের সবার স্বপ্ন এমন একটা শ্বশুরবাড়ি পাওয়া। ব্যাপারটা হলো আমার শ্বশুরবাড়ি কোথায় এবং আমার শ্বশুর কি করে আমি কিছুই জানতাম না। মাত্র 3 মাসের সম্পর্কে আমরা বিয়েটা করে ফেলেছি। এই যে আজকে আমি শ্বশুরবাড়ি থেকে আসতেছি এবং আগামীকালকে হয়তো গ্রামে চলে যাব। এই জন্য আমার শ্বশুর যেহেতু শুনতে পেয়েছে যে আমি গ্রামে চলে যাব, that's why সে আমাকে কিন্তু মোটা অঙ্কের টাকা পকেটে গুঁজে দিয়েছে। সে জানতো যে তার হাত দিয়ে নিলে পর আমি নিব না, এই জন্য আমার শাশুড়ি আমাকে দিয়ে আমার পকেটে দিয়ে এসেছে। সো ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং, বাট ব্যাপারটা অনেক লজ্জাজনক, মানে আমার লজ্জাই লাগে। তারপরও নিতে হয়, অনেক সময় না করা যায় না, না করলেও তারা দিয়ে দেয়। সত্যি আমি এমন মানুষ আমি দুটা দেখিনি আমার শ্বশুরের মতো একটা মানুষ। এবং আমার শাশুড়ি খুবই আলাবোলা সহজ সরল একটা প্রকৃতির মানুষ। আগে আমার আম্মুকে বলতাম যে আমার শাশুড়ি এমন, আমার আম্মু তো বিশ্বাসই করতো না যে এত সহজ সরল এই জেনারেশনের মানুষ হতে পারে। সে এখন পর্যন্ত তার গ্রামের বাজারটা ঠিক মতো চিনতে পারে না। এমনকি আমার ওয়াইফকে ছোটবেলায় তার বাবা মানে আমার শ্বশুর মশাই স্কুলে রেখে আসতো। আগে আমি সুমাইয়ের মুখ থেকে যখন শুনতাম তার মায়ের সম্পর্কে বাবা সম্পর্কে, আমি ব্যাপারগুলো বুঝতে চাইতাম না বা বিশ্বাস করতাম না। এখন যেহেতু তাদের মধ্যে থাকি বা মিশে গেছি, এখন খুব ভালো করে বুঝতে পেরেছি। আমার শ্বশুর শাশুড়ি মনে করে যে জামাই বেকার আছে তো কি হয়েছে, একটা সময় তো ইনকাম করবে, সবাই তো আর জন্মের পর পরই টাকা পয়সা নিয়ে জন্মায় না। আমার শ্বশুর এটাও মনে করে যে বেকার ছেলে বাবার টাকায় আর কতদিন চলতে পারে। বলতে পারেন আল্লাহর দেওয়া উত্তম একটা পরিবার পেয়েছে। ইনশাল্লাহ আমি সেই দিনে অপেক্ষা রইলাম যেদিন আমি বেকার মুক্ত হব এবং নিজের পায়ে দাঁড়াবো। ওই দিন আমার শ্বশুর শাশুড়ির পাশে ইনশাল্লাহ আমি দাঁড়াবো। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, দেখেন কিভাবে সে বেঁধে দিয়েছে। মানে এই দড়িটা সে একটা ফ্যাক্টরিতে বানিয়ে নিয়েছে, কত সুন্দর করে বেঁধে দিয়েছে প্রত্যেকটা পাটে পাটে, যাতে আমার জিনিসগুলো পড়ে গিয়ে নষ্ট না হয় সেইভাবে বেঁধে দিয়েছে।
শুধু একদিন না, সে যতবার আমি এভাবে নিয়ে আসি জিনিসপত্র, সে এইভাবেই ঠিক এইভাবেই যত্ন সহকারে বেঁধে দেয়। খুবই ভালো লাগে তার আন্তরিকতা দেখে এবং তার যে মন মানসিকতা আসলে দুর্দান্ত। তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। দেখেন কিভাবে বেঁধে দিয়েছে, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা জায়গাতে প্যাচ দিয়েছে সুন্দর করে, একবারে উপরে, একবার নিচে, একবার পেটের মানে মাঝখানে, এই দিক দিয়ে সেই দিক দিয়ে। দেখেন কতগুলো দড়ি হয়েছে, এই দেখেন। আর এর মধ্যে হচ্ছে আপনার টিফিন বক্স, সম্ভবত রান্না করা তরি তরকারি, মাছ মাংস এখানে দিয়েছে। আর ওইখানে এক বস্তা সবজি দিয়েছে, ফল দিয়েছে, হ্যাঁ এগুলো দিয়েছে। অনেক কিছু দেওয়ার কথা ছিল, আমি আনতে পারিনি যেহেতু, সো আর এই জন্য নিয়ে আসিনি। তা এই তো অনেক, এইগুলো আনতে গিয়ে তো আমার জীবন বারোটা বেজে গেছে, বাইকের ভার, এইগুলোর ভার, সো আমার মানে অনেক কষ্ট হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ। সো সবাই আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।